ইসরায়েলের দখলকৃত ভূখণ্ড লক্ষ্য করে আবারও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইয়েমেনি সামরিক বাহিনী। ইরানি বার্তা সংস্থা মেহের জানিয়েছে, ইসরায়েলি গণমাধ্যমগুলো দাবি করছে ৭ মে ছোড়া ক্ষেপণাস্ত্রটি সৌদি আরবের আকাশসীমার মধ্যেই প্রতিরোধ করা হয়। ইসরায়েলের চ্যানেল 12 এবং 14 জানায়, এই ক্ষেপণাস্ত্র প্রতিরোধে সফল হয়েছে ইসরায়েলের বিমান বাহিনী। তবে ইসরায়েলি ও ইয়েমেনি বাহিনী দুপক্ষ থেকে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। এর আগে ৪ মে বেন গুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলায় কমপক্ষে ৭ জন আহত হন এবং বিমানবন্দরটি সাময়িকভাবে বন্ধ রাখতে বাধ্য হয় কর্তৃপক্ষ। সেই হামলায় Israel যুক্তরাষ্ট্রের যৌথ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ হয়। ঘটনার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু পাল্টা হামলার হুঁশিয়ারি দেন আর হুতি গোষ্ঠী ইসরায়েলের বিরুদ্ধে আকাশপথ অবরোধের ঘোষণা দেন। ইয়েমেনি সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিক্রিয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে মার্কিন বাহিনী ইয়েমেনের সাদা ও সানায় পাল্টা বিমান হামলা চালায়, যাতে বহু হতাহতের খবর পাওয়া গেছে। Kabir Chowdhury Joy, my TV.